আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। বেনামাজির শাস্তি, নামাজ না পড়লে কি কি শাস্তি হবে? নামাজ ত্যাগ করলে, রীতিমতো আদায় না করলে তার উপরে 15টি আযাব নাজিল হবে। দুনিয়াতে 6টি, মৃত্যুর সময় 3টি, কবরের মধ্যে 3টি, হাসরের মধ্যে 3টি। দুনিয়াতে 6টি আযাব হলো, 1 নম্বর হলো বেনামাজির হায়াত কমে যাবে, 2 নম্বর হলো বেনামাজির জীবনে বরকত হবে না, 3 নম্বর হলো বেনামাজির চেহারায় সৌন্দর্য থাকবে না, 4 নম্বর হলো বেনামাজির কোনো দোয়া কবুল হবে না, 5 নম্বর হলো বেনামাজির সব নেকি বরবাদ হবে, 6 নম্বর হলো বেনামাজির নিকট হতে সব রহমতের ফেরেশতা ভেঙে যাবে এবং এক সময় islam হতে খারিজ হয়ে যাবে। মৃত্যুর সময় 3টি আযাব হলো, 1 নম্বর হলো বেনামাজি মরবার সময় অপমানিত, লাঞ্ছিত ও অধিক কষ্ট দিয়ে তার জান বাহির করা হবে। 2 নম্বর হলো বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মরবে। 3 নম্বর হলো বেনামাজির মৃত্যুর সময় এত পিপাসা হবে যে মনে চাবে 7 দরিয়ার পানিও যদি মুখে ঢেলে দেয় তবুও বুঝি পিপাসা মিটবে না। কবরের মধ্যে 3টি আযাব হলো, 1 নম্বর হলো বেনামাজের কবর চেপে এসে তাকে পিষতে থাকবে, এতে তার এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের সহিত মিশে যাবে। 2 নম্বর হলো বেনামাজের কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে। 3 নম্বর হলো বেনামাজের কবরে বিরাট বিরাট সাপ এসে ভরে যাবে এবং এক ফেরেশতা এসে জোরে জোরে গুর্জ মারতে থাকবে। হাসরের মাঠে 3টি আযাব হলো, 1 নম্বর হলো বেনামাজিকে আল্লাহ পাক গজবের সহিত ডাকবেন এবং বিরাট এক সাপ এসে তাকে খোঁজ করতে থাকবে। 2 নম্বর হলো 30,000 বৎসরের পুলসিরাতের রাস্তায় যা হীরার চেয়ে ধারাল, চুলের চেয়ে কি চিকন, অমাবস্যার রাত্রির চেয়ে অন্ধকার, বেনামাজি যখনই সেই পুলের উপরে পা রাখবে সঙ্গে সঙ্গে পা কেটে টুকরো টুকরো হয়ে যাবে। 3 নম্বর হলো বেনামাজির জন্য ওয়াইল নামক দোজখ ঠিক করে রেখেছেন। ফেরেশতা কেয়ামতের দিন দোজখে ফেলে আজব দেবেন। দুনিয়ার বেনামাজের বাদশাহকে বলা হবে, কেন নামাজ পড়নি? সে বলবে, ব্যস্ততার জন্য সময় পাইনি। বলা হবে, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও কোনোদিন নামাজ ত্যাগ করেনি, তুমি মিথ্যা অজর করছো। হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও। রোগী বলল, রোগের জ্বালায় নামাজ পড়তে পারেনি। বলা হবে, আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে 18 বৎসর পোকায় খেয়েছে, তবুও সে নামাজ ছাড়েনি, মিথ্যাবাদীকে জাহান্নামে ফালাও। আর একজন বলবে, সন্তান অনেক ছিল, তাদের সেবায় ব্যস্ত ছিলাম। বলা হবে, ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের ছেলে মেয়ে তোমার চেয়েও বেশি ছিল, ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিল, তবুও নামাজ ছাড়েনি, মিথ্যাবাদীকে জাহান্নামে নাও। বেনামাজি স্ত্রীর লোককে হাজির করা হবে। সে বলবে, স্বামীর কাজের চাপে তাহার ভয়ে নামাজ পড়তে পারেনি। বলা হবে, ফেরাউনের স্ত্রী আসিয়ার স্বামী বড় জালিম না তোমার স্বামী বড় জালিম?
জালিমের বিবি হয়েও আসিয়ার নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা ওজর করছো। হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিক্ষেপ করো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজের দুই হাত ঝিঞ্জির দ্বারা বাঁধা হবে, অতঃপর ফেরেশতাগণ তার মুখমণ্ডলে পৃষ্ঠে আঘাত মারতে থাকবে। তখন বেহেশত তাকে ডেকে বলবে, ওহে আল্লাহর শত্রু, আমার সহিত তোমার কোনো সম্পর্ক নাই, আমিও তোমার নই এবং তুমি আমার নও। তখন দোজখ তাহাকে ডেকে বলবে, আসো আসো, আমার নিকটে আসো, আমি তোমার, তুমি আমার। হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে লমলম নামে একটি জায়গা আছে, দেখতে উটের গর্দানের মতো দেখায় এবং এক মাসের পক্ষের ন্যায় দীর্ঘ ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দ্বারা ওই জায়গাটা পরিপূর্ণ। সেখানে বেনামাজিদের ফেলে দেওয়া হবে। লক্ষ লক্ষ ভয়ঙ্কর সাপ বেনামাজিদের প্যাঁচ দিয়ে ধরে মনের আনন্দে দংশন করতে থাকবে। ভাই ও বোনেরা, আমার আল্লাহ পাকের কাছে পানাহা চান ও পেছনের নামাজ কাজা করুন। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোজখের মধ্যে জোহর হুজুর নামে বিরাট আকারের একটি ময়দান আছে, উহা শুধু বিচ্ছু দ্বারা পরিপূর্ণ। এক একটি বিচ্ছু খচ্চরের মতো উঁচু ও মোটা। বেনামাজিদেরকে দংশন করার জন্যই উহাদিগকে সৃষ্টি করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।